আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন E99 Max আর E99 Max, এটা E88 এর চাইতে আপডেট। এটা হচ্ছে E88, আমার হাতে E88 Max, আর E88 এর ম্যাক্সের চাইতেও E99 Max, এটা হচ্ছে আপডেট প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা রেখেছি প্রোডাক্টগুলো। সো আমাদের Water Prices ইউটিউব চ্যানেল বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ড্রোনের শোরুম। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি এই ড্রোন ক্যামেরাগুলো। ও ওয়াও, দেখেন প্রত্যেকটা ড্রোন একসঙ্গে ঘুরছে, দেখুন সেরকম লাগছে না? প্রত্যেকটা ব্লাশলেস মোটর, প্রত্যেকটাই ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরাগুলো আমরা আমাদের চ্যানেল থেকে একদম সস্তা প্রাইজে বিক্রি করছি, একদম লো প্রাইজে বিক্রি করছি। সো এই মুহূর্তে ব্লাশলেস মোটর ড্রোন ক্যামেরাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সো একদম সস্তা প্রাইজে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। শুধু অর্ডার করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 300 টাকার ডেলিভারি চার্জ দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাগুলো। দেখেন কত সুন্দর, ওয়াও, অস্থির না? ওয়াও। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রিমোট, এই একটা রিমোট দিয়েই কিন্তু আমি সবগুলো ড্রোন আমি কন্ট্রোল করব, কারণ এই সবগুলোই কিন্তু আপনার হচ্ছে একই কোম্পানির ড্রোন আর একই কোম্পানি। দেখেন, ওয়া, দেখছেন দেখছেন কত সুন্দর অস্থির লেভেলের এই E99 Max, যেটা আমরা বিক্রি করছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে একদম সস্তা প্রাইজে। পুরা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এই দেখেন, আবার বন্ধ করব। সো তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাই যে আপনারা বক্সের মধ্যে কি কি পাচ্ছেন এই প্রোডাক্টটি পারচেস করার পরে। তাহলে বন্ধুরা চলুন আমরা, আপনারা যখন নতুন E99 Max এই ড্রোন ক্যামেরাটি কিনবেন তখন আপনারা কি কি পাবেন, এই ড্রোনটি পারচেস করলে কি কি পাবেন সেটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। চলেন, এই যে লেখা আছে ড্রোন E99 Max। এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আমরা বক্সটা খুলে নিচ্ছি। আর বক্সটা খুলে নিতে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে একটি ক্যারি ব্যাগও থাকবে। আমি যেরকম ক্যারি ব্যাগ দেখাচ্ছি এরকম ক্যারি ব্যাগ থাকবে। এই ক্যারি ব্যাগটা যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবেন আপনার ড্রোনটি। সো এই ক্যারি ব্যাগের মধ্যে করে ড্রোনটি যদি রাখেন ড্রোনের কোনো ক্ষতি হবে না। সো এই জন্য এই ড্রোনের সাথে যেহেতু একটি ক্যারি ব্যাগ আছে, সো খুবই সুন্দরভাবে আপনি যে কোনো জায়গায় বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আমরা এখন ব্যাগটি খোলার পরে ভিতরে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আপনার যখন আমাদের কাছে প্রোডাক্টটি পারচেস করবেন সেম এরকমভাবে কিন্তু ইন্টারফেস থাকবে। এরকমভাবে ড্রোনটা কিন্তু ফোল্ডেবল করে রাখা যায়। সো ফোল্ডেবল করে যেহেতু রাখা যায়, সো এই ফোল্ডেবল করে রাখার সুবিধা হচ্ছে আপনি ক্যারি ব্যাগে খুবই সহজে এটা বহন করতে পারছেন। এটা বহনযোগ্য একটি ড্রোন। সো বন্ধুরা, আপনি যদি মনে করেন যে ড্রোনটা নিয়ে দেশের বাইরে ট্রাভেল করবেন তবুও সম্ভব।
বন্ধুরা, এই ড্রোনের সাথে কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। এই ড্রোনের সাথে আপনারা সুন্দর একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এখানে আপনারা মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে আপনারা দেখতে পারবেন ড্রোন ক্যামেরাটি কতটুকু সামনে আছে, কতটুকু উপরে আছে, কতটুকু হাইটে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনার মোবাইলে শো করবে। আর তার জন্য কিভাবে কি করবেন সকল প্রকার হেল্প আমরা আপনাদের মাঝে করব। আপনারা যদি আমাদের কাছ থেকে ড্রোনটি কিনেন, কিভাবে উপরে নেবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে পিছনে নেবেন, সকল প্রকার হেল্প আপনি আমাদের কাছ থেকে পাবেন। বন্ধুরা, এরপরে এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা। আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি আপনাদের সামনেই দেখেন। আর ফোল্ডেবলটা খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ড্রোনের লুকটা একবার জাস্ট দেখেন, অসাধারণ না? অস্থির লুক, অস্থির অস্থির, ওয়াহ, সেই রকম লাগছে কিন্তু। সো এই দেখতে পাচ্ছেন ব্যাটারিটার সামনের দিকে চাপ দিয়ে দিলাম। এখন আমি ড্রোন ক্যামেরাটি অন করে নেব। ওফ, অস্থিরভাবে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেল। সো এটা হচ্ছে E99 Max, এটা E88 এর আপডেট ভার্সন। এটার সাথে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে। নিচে একটি ক্যামেরা পাচ্ছেন যেটা 8 মেগাপিক্সেল, সামনে একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন 16 মেগাপিক্সেল। চারটা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে ড্রোনের সাথে। আর ব্লাশলেস মোটর থাকার কারণে ড্রোন ক্যামেরাটি খুব ভালো উড়াতে পারবেন এবং খুব ভালো কন্ট্রোল হবে এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন 2000 মিটার পর্যন্ত, উপরে নিতে পারবেন 200 মিটার পর্যন্ত হাইটে। তাহলে বন্ধুরা, আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র 4690 টাকা, 4690 টাকা। E88 যে দামটা ছিল, এই যে দেখেন E88 এর যে দামটা ছিল সেম দামে আমরা বিক্রি করছি E99 Max। আর এটা 1500 মিটার পর্যন্ত ডিস্টেন্স ছিল, এটা 2000 মিটার পর্যন্ত। E88 এর চাইতেও আপডেট ভার্সন, এটা 2000 মিটার পর্যন্ত কন্ট্রোল করতে পারছেন মাত্র 4690 টাকা। দুইটা একই দাম, কারণ দুটো একই কোম্পানির, একই রকম ভিডিও ফুটেজ, একই রকম ব্রাশলেস মোটর, একই সাইজ, শুধু ডিজাইনের একটু সামান্য তফাৎ আনা হয়েছে। বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি 4600 টাকা যদি অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন, আপনি কালকে ডেলিভারি পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে আশা করি আমরা আপনাদের ডেলিভারি করে দেবো এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা চলুন আমরা এখন বাইরে যাব এবং ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং দেখব আকাশে কত সুন্দর ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে। চলুন।
বন্ধুরা, আমরা E99 Max এর ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে এখন ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রিমোট আছে, এই দেখতে পাচ্ছেন আমার হাতে রিমোট। এই রিমোটটা কিন্তু এখন অন আছে, এই রিমোটের সাথে জাস্ট কানেকশন আছে। আমরা এখানে মোবাইল রাখার চমৎকার একটি মাউন্টও দিচ্ছি। আমরা এখন আপাতত মোবাইল রাখছি না, তাই এখানে জড়ায় রাখলাম। এখন আমরা ফ্লাইং করবো, চলুন। সো ফাইনালি পাখাগুলো ঘুরছে, দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর। আর ব্লাশলেস মোটরের কন্ট্রোলটা কত ভালো হয় সেটা আপনারা সবাই জানেন, যেগুলো একদম সুপার ডুপার কন্ট্রোল। দেখতে পাচ্ছেন আমাদের অফিসে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, ছোট্ট একটি অফিসে কত সুন্দরভাবে ফ্লাইং করছে। ওয়াও, একদম প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাগুলো এখন এই মুহূর্তে যদি আপনি আমাদের চ্যানেল থেকে নিতে চান, নিতে পারবেন মাত্র 4500 টাকা। 4500 টাকায় পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। দেখুন আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ ড্রোন ক্যামেরা আছে। আপনার যে ড্রোন দরকার আপনি সেই ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাগুলো একদম পানির দামে দিয়ে দিচ্ছি। E99 Max এটা আমরা 4500 টাকায় বিক্রি করছি। আমি আবারও বলছি, E99 Max এই ড্রোন ক্যামেরাটি আমরা মাত্র 4500 টাকায় বিক্রি করছি। সো স্টক কিন্তু খুবই সীমিত, স্টক শেষ হওয়ার আগে অর্ডার কনফার্ম করে দেবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরার ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, 2 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। বাইরে যখন এই ড্রোন ক্যামেরাটি আপনি ফ্লাইং করবেন, প্রায় 2 কিলোমিটার পর্যন্ত আপনার কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোনে যেহেতু আপনার ফলো মি অপশন আছে, আপনার পিছে পিছে ফলো করে এটা ভিডিও করতে থাকবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে ড্রোনের ব্যাটারি ব্যাকআপ। এই ড্রোনের ব্যাটারি ব্যাকআপ প্রায় 30 মিনিট। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশ উড়াতে পারবেন। তাহলে প্রিমিয়াম সেকশনে ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।